দু হাজার আট সাল থেকে উদয়ের পথে, মানবতার পথে এক নীরব ও দৃঢ় যাত্রা। অসহায়ের সেবা, যুব সমাজের বিকাশ, খেলাধুলা ও সুস্থ সাংস্কৃতিক চর্চা। পনেরোই আগস্ট ও ছাব্বিশে জানুয়ারি শ্রদ্ধা ও চেতনায় জাতীয় দিবস উদযাপন, সমাজ গঠনে অবদান রাখা মানুষদের সম্মাননার আলোয় তুলে ধরা। আজ সাতাত্তরতম প্রজাতন্ত্র দিবসে এই মানবিক মঞ্চে যিনি উপস্থিত, তিনি এক মানবিক গুণসম্পন্ন সমাজ সচেতন মানুষ। তার উপস্থিতিতে উদয়ের পথে আজ গর্বিত ও ধন্য। মিঠু শেখ নীরবতা ও নিয়মিততার মধ্যে দিয়েই যে সমাজসেবার সবচেয়ে দৃঢ় ভিত্তি গড়ে ওঠে, তারই এক উজ্জ্বল দৃষ্টান্ত মিঠু শেখ। দীর্ঘ সময় ধরে প্রচারের আলো থেকে দূরে থেকে নিরলসভাবে মানুষের পাশে দাঁড়িয়ে তিনি সমাজসেবার প্রতি যে দায়বদ্ধতা, মানবিকতা ও দায়িত্বশীলতার পরিচয় দিয়েছেন, তা নিঃসন্দেহে প্রশংসনীয় ও অনুকরণীয়। মানুষের দুঃখ কষ্টে নিঃস্বার্থ সহমর্মিতা, প্রয়োজনের মুহূর্তে পাশে থাকার অঙ্গীকার এবং সমাজের প্রতি তার অবিচল দায়বদ্ধতার স্বীকার স্বরূপ মানব কল্যাণে এই নিরবচ্ছিন্ন অবদানের জন্য তাকে প্রদান করা হচ্ছে সেরা সমাজসেবা সম্মাননা দু হাজার পঁচিশ।
মঞ্চে ডাকবো, ডেকে নেবো মিঠু শেখ ভাইজানকে। সকলেই চেনেন, জানেন, আমার নতুন করে আর কোনো কিছু বলার অপেক্ষা রাখে না। উদয়ের পথে সংগঠনের যে সকল মানবিক কর্মসূচি যে কয়েকজন মানুষ ছাড়া ভাবা খুবই কঠিন, তারা সকলেই মঞ্চে আছেন। সকলকেই আমার তরফ থেকে, উদয়ের পথে সংগঠনের তরফ থেকে আন্তরিক ধন্যবাদ, ভালোবাসা, শ্রদ্ধা, সম্মান জানাই। ডোনা চন্দ্র, তাকে বলবো উত্তরীয় এবং ব্যাজ পরিয়ে বরণ করে নেওয়ার জন্য মিঠু ভাইকে। গোলাম সারোয়ার রানু, তার হাতে সার্টিফিকেটটা দাও, সার্টিফিকেটটা দাও।
দু হাজার।
মোমেন্টো তুলে দিচ্ছেন আমাদের উদয়ের পথের সম্পাদক ফরিদ আনসারি, মিঠু ভাইকে মোমেন্টো তুলে দিচ্ছে।
Light off.